আবহাওয়া পরিস্থিতির খবর জানাবো। নিম্নচাপের প্রভাবে আজও দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। যোগাযোগ বিচ্ছিন্ন উপকূলের অনেক এলাকা প্লাবিত হয়ে দুর্ভোগে লক্ষাধিক মানুষ। ফেনীর পরশুরাম উপজেলার মুহুরী নদীর তীরবর্তী বল্লামুখ বাঁধ এলাকায় ভারত ড্রেন নির্মাণ করতে চাইলে বাধা দেয় বিজিবি। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়। যোগাযোগ বিচ্ছিন্ন উপকূলের অনেক এলাকা। টানা বৃষ্টি আর অস্বাভাবিক জোয়ারে পটুয়াখালীর গলাচিপায় একশো পঞ্চাশ মিটার বাঁধ ভেঙে পড়ে। লোকালয় ও ফসলি জমিতে ঢুকে পড়ে পানি। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে উপকূলবাসী।
আগেও মানে এখানে ঝুঁকিপূর্ণ ছিল, তারপর এবারকার এই যে এটা ছুটে গেছে।
বিপদে আছি। সরকারের কাছে আকুল আবেদন যেন তাড়াতাড়ি এটা আমাদের সংস্কার করে দেয়।
উত্তাল নদ নদী দুই দিন ধরে বন্ধ নোয়াখালীর নৌযান চলাচল। তাই হাতিয়ার চেয়ারম্যান ঘাটে আটকা পড়েছে চারটি মরদেহবাহী অ্যাম্বুলেন্স।
আজকে দুই দিন পর্যন্ত নদীতে নৌ চলাচল বন্ধ হওয়ার কারণে আমরা বাড়িতে যেতে পারতেছি না। আমরা এখানেও দুই দিন পর্যন্ত অপেক্ষা করতেছি।
ভোলার ঢালচর, চরণী জাম, কাজির চর, চর কুকরি মুকরি সহ অন্তত দশটি এলাকা প্লাবিত হয়ে দুর্ভোগে লক্ষাধিক মানুষ। বরগুনাতেও ক্ষতিগ্রস্ত হয়েছে হাজারের বেশি ঘরবাড়ি।
কাঁচা ঘর এবং বিশেষ করে ঢালচরে চরকলাতলি এবং চরপাতিলা এগুলোতে অসংখ্য ঘরবাড়ি, আমি অনুমান করছি টোটাল মিলে প্রায় এক থেকে দেড় হাজার ঘরবাড়ি হয়তো আমাদের আংশিক বা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে।
সাগর উত্তাল থাকায় প্রবল স্রোতে চট্টগ্রামের পতেঙ্গা উপকূলে আটকা পড়েছে দুটি লাইটার জাহাজ। আনোয়ার উপকূলেও আটকা পড়ে আরও দুটি জাহাজ। বৈরী আবহাওয়ায় বহির্নোঙরে বন্ধ হয়ে গেছে বড় জাহাজ থেকে পণ্য খালাস কার্যক্রম। তবে স্বাভাবিক রয়েছে বন্দরের কার্যক্রম। অব্যাহত বর্ষণে দেশের নব্বইটি নদ নদীর পানি বেড়েছে। উজানে ও দেশের ভেতরে বৃষ্টিপাতে আরও চার দিন গোমতী, মুহুরী, ফেনী, হালদা, জাদুকাটা, মনু, খোয়াই, সুরমা ও উত্তরের তিস্তা, ধরলা নদীর পানি বৃদ্ধি পাবে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ। এতে সেসব নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির শঙ্কা আছে। Maftuha Mili, Channel twenty four.